আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ, একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে খুব দ্রুত বাইব্যাক আইন পাশ হতে যাচ্ছে। এটা অবশ্য ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য খুবই ভালো একটা সংবাদ। আর এর বাইরে আমি একটা বিষয় কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে জানুয়ারি থেকে প্রতি শুক্রবার রাত আটটা থেকে এগারোটা কোর্সের আয়োজন করেছি। যারা আগ্রহী তারা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। তো আসি বাইব্যাক আইনে ফেরত আসি। শুক্রবার যেহেতু এই এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, কারণ এটা অনেক বিনিয়োগকারীর কাছে পৌঁছানো জরুরি। বাইব্যাক আইনটা মূলত কি আর কোত্থেকে আসলো বাইব্যাক আইন পাশের কথা। বাইব্যাক আইন হচ্ছে এমন একটা আইন যেটা হচ্ছে কোম্পানি তার রিজার্ভ যা আছে ওইখান থেকে টাকা দিয়ে শেয়ারের প্রাইস যদি কমে যায়, একটা লেভেলে চলে আসে, বিশেষ করে ইস্যু প্রাইস ফেয়ার ভ্যালুর নিচে চলে আসলে তখন কোম্পানির রিজার্ভ থেকে টাকা দিয়ে তারা শেয়ারগুলো ক্রয় করে নেবে। এটাই বাইব্যাক আইনের মূল বিষয়, মানে সংক্ষেপে যদি বলি। আপনারা আপনারা আবার আরেকটা বিষয় ধরে নেবেন না, যেটা হচ্ছে ডাইরেক্টরদের শেয়ার যেটা সেটা না, সরি ডাইরেক্টরদের শেয়ার যেটা না সেটা না। একটা হচ্ছে ডাইরেক্টররা থার্টি পার্সেন্ট, ইন্ডিভিজুয়াল ডাইরেক্টররা টু পার্সেন্ট, আর টোটাল ডাইরেক্টররা মিলেই থার্টি পার্সেন্ট শেয়ার ধারণ করবে, সেটা হচ্ছে ভিন্ন বিষয়। আর বাইব্যাক হচ্ছে total company, direct company market থেকে শেয়ারগুলোকে তার রিজার্ভ থেকে ফান্ড নিয়ে কিনে নেবে, এটাই হচ্ছে বাইব্যাক আইন। বিশ্বের অনেক দেশে কিন্তু বাইব্যাক আইন প্রচলিত আছে, যার কারণে তাদের মার্কেটটা ভোলাটাইল এলোমেলো হয় না। আমাদের এখানে যেটা হচ্ছে, এই আইনটা নাই বিদায় ঘটনাগুলো ঘটতেছে এইভাবে, পচা পচা অনেকগুলো কোম্পানি মার্কেটে লিস্টেড। গত পনেরো বছর বা গত পনেরো বছরে বিশেষ করে টেক্সটাইল খাতের কিছু শেয়ার এমনভাবে আসছে মার্কেটে, যাদের কোম্পানি আছে কিনা হয়তো দুই একটা মেশিন নিয়ে তারা কোম্পানি খুলে পড়ছে আর মার্কেট পুঁজিবাজারে লিস্টেড হয়ে টাকা নিয়ে চলে গেছে। তো এটা হবে না ভবিষ্যতে যদি বাইব্যাক আইন হয়, কারণ কোম্পানির একটা দায়বদ্ধতা অনেক বেশি থাকবে বাইব্যাক আইন পাশ করলে। অনেক কম আপনারা দেখবেন যদি বাইব্যাক আইন পাশ হয় তাহলে আগামীতে অনেকগুলো মানে বেশিরভাগ কোম্পানির আইপিওতে ভালো ফোসা ফোসা কোম্পানিগুলোর আইপি আইপিও নিয়ে মার্কেটে আসতে চাইবে না। ভালো যদি আসে ভালো ভালো কোম্পানিগুলাই আসবে। এটা খুবই পজিটিভ দিক বিনিয়োগকারীদের জন্য। কি কীভাবে পজিটিভ দিক সে বিষয়ে আলোচনা করি। তার আগে বাইব্যাক আইন যে পাশ হবে সেটা সেটা আসলে কীভাবে আসলো। গতকালকে একটা টেলিভিশন চ্যানেলে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যিনি মুখপাত্র রেজাউল করিম, উনি একটা টেলিভিশন চ্যানেলে ওনাকে প্রশ্ন করা হয়েছিল। উনি বলছেন যেহেতু বাইব্যাক আইন পাশ করতে হলে এটা কোম্পানি আইনে অন্তর্ভুক্ত করতে হবে, আর কোম্পানি আইনে অন্তর্ভুক্ত করতে হলে সংসদ থাকতে হবে। মানে এখন এই মুহূর্তে যেহেতু সংসদ নাই, সেহেতু সরাসরি কোম্পানি আইনে অন্তর্ভুক্ত করা যাচ্ছে না হয়তো, হ্যাঁ, কারণ বাইব্যাক এই বাইব্যাক আইন পাশ করতে হলে এটা এটাতে শুধু কমিশন জড়িত তা না, এর সাথে কিন্তু আইন মন্ত্রণালয় জড়িত, বাংলাদেশ ব্যাংক জড়িত, এনবিআর জড়িত, বাণিজ্য মন্ত্রণালয় জড়িত এবং বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন জড়িত। বাইব্যাক আইনটা পাশ করতে হলে সর্বপ্রথম কিন্তু আইন মন্ত্রণালয় জড়িত। তো সুতরাং যেহেতু এই মুহূর্তে সংসদ নাই, রেজাউল করিম বলেছে খুব দ্রুত তারা অধ্যাদেশ আকারে, রাষ্ট্রপতির যে অধ্যাদেশ সেই আকারে তারা এটাকে ইম্পোজ করবে মার্কেটে, যাতে কোম্পানি তার রিজার্ভ ফান্ড থেকে শেয়ারগুলোকে কালেকশন করে নেয়। উনি গতকালকে বলছে, তার মানে খুব দ্রুত। উনি কিন্তু টাইমও টাইমও বলে দিয়েছেন অনেকটা, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে হয়তো এটা আসতে পারে। উনি বলছে যে সুখবর বিনিয়োগকারীদের জন্য এই জিনিসটা আসতে পারে। এখন বিনিয়োগকারীদের সরাসরি উপকৃত হবে এক্ষেত্রে, এই আইনটা পাশ হয়ে গেলে বিনিয়োগকারীরা সবচেয়ে বেশি উপকৃত হবে, ক্ষুদ্র বিনিয়োগকারীরা সর্বপ্রথম উপকৃত হবে। কোনো ভুয়া কোম্পানি আর মার্কেটে লিস্টিং হতে তেরো বার চিন্তা করবে, এটা হচ্ছে একটা বিষয়। আর দ্বিতীয় বিষয়, এই যে মার্কেটের এখন যে অবস্থা, গত কয়েক বছর, এই দুই তিন বছরে যেভাবে তলানিতে পড়ে আছে, ইস্যু প্রাইজের নিচে অনেকগুলো শেয়ারের প্রাইস চলে আসছে, যে প্রাইস ডিক্লারেশন দিয়ে কোম্পানিগুলো মার্কেটে আসছে সেই প্রাইজের অর্ধেকের অর্ধেকের দাম না এখন মার্কেটে তার। তো কোম্পানিগুলো ওইভাবে এখন তারা তারা কিন্তু এই আইনটা থাকলে তারা কিন্তু শেয়ারগুলো ক্রয় করে নিয়ে যেত। মার্কেটে কিন্তু এইভাবে তিনশো সাড়ে তিনশো আড়াইশো কোটি টাকার লেনদেনে চলে আসতো না মার্কেট, কারণ অনেক কোম্পানির কাছে ভালো ভালো রিজার্ভ আছে, তারা চাইলে এই শেয়ারগুলো ক্রয় করে এখনও নিতে পারে তারা, কিন্তু তারা এটা করতেছে না। কিন্তু আইনের বাধ্যবাধকতা থাকলে কিন্তু তারা এটা করতো। তো এক্ষেত্রে বিনিয়োগ মার্কেটের লিকুইডিটি বাড়বে, আর শেয়ারের প্রাইস খুব বেশি আর নিচে আসবে না যদি বাইব্যাক আইনটা অ্যাপ্রুভ হয়। বিনিয়োগকারীরা বুঝবে যে এই লেভেলে আসলে কোম্পানি শেয়ার ক্রয় করতে বাধ্য থাকবে, তারা ওই লেভেলে শেয়ারগুলো ক্ষুদ্র বিনিয়োগকারীরা ক্রয় করতে পারবে। এটা সরাসরি ক্ষুদ্র বিনিয়োগকারীদের পক্ষে কাজ করবে। আমরা গত কয়েকদিন আগে যে আমরা আন্দোলন করেছি রাস্তায়, আন্দোলনটা হয়েছে মার্কেট পড়তেছে, ইন্ডেক্স পড়তেছে, এই জন্য আন্দোলন করতেছে। আসলে আন্দোলন হওয়া উচিত ছিল দুইটা তিনটা বিষয়ে। এক, প্রথমে হওয়া উচিত ছিল বাইব্যাক আইন, যেটা নিয়ে অবশ্যই আমরা যারা ভিডিও করি, আমরা আমিও বলছি বা বা অন্যান্য ভাইরা যারা করেন তারাও বলছেন, সবাই কিন্তু বাইব্যাক আইন নিয়ে বলছে বাইব্যাক আইনটা পাশ করার দরকার। তো এবং বিনিয়োগকারীরা কিন্তু লিখিত দিয়েছে কমিশনে, যখন যারা দেখা করছিল তখন কমিশনকে লিখিত দিয়েছে। হয়তো সব কিছু মিলিয়ে যার কারণে বাইব্যাক আইনটা অবশেষে পাশ হতে যাচ্ছে। এটা হচ্ছে প্রথম বিনিয়োগকারীদের পক্ষে। দ্বিতীয় হচ্ছে টু পার্সেন্ট থার্টি পার্সেন্ট শেয়ারগুলো যাতে কোম্পানি থার্টি পার্সেন্ট শেয়ার যাতে ডাইরেক্টর হোল্ড করে, এটা হচ্ছে দ্বিতীয়। আর তৃতীয় হচ্ছে ইপিএস অনুযায়ী যাতে ডিভিডেন্ড দেয়। এই তিনটে বিষয় অ্যাপ্রুভ করে দিলেই কমিশন আমি মনে করি বিনিয়োগকারীদের পক্ষে তারা এই প্রথম কাজ করবে বলে আমি মনে করি। জরিমানা যেগুলো হচ্ছে সেগুলো হতে থাকে, ওগুলো ভিন্ন বিষয়, ওটার সাথে সরাসরি ক্ষুদ্র বিনিয়োগকারীদের কি স্বার্থ সংশ্লিষ্ট কিছু না। ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে স্বার্থ সংশ্লিষ্ট হচ্ছে বাইব্যাক আইন, ইপিএস অনুযায়ী ডিভিডেন্ড, আর হচ্ছে থার্টি পার্সেন্ট শেয়ার যাতে ডাইরেক্টররা ধারণ করে।
তাহলে এটা সরাসরি ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে হবে। বাইব্যাক আইনটা কিন্তু পাশ করার জন্য বিগত কমিশনও চেষ্টা করছিল, শিবলি কমিশন, তখনকার তারা চেষ্টা করছিল, তবে তাদের হয়তো ওগুলো অভিনয় ছিল, নাটক ছিল, সেটা ভিন্ন বিষয়। কিন্তু এখন যেহেতু কোনো রাজনৈতিক সরকার ক্ষমতা নাই, চাইলে ডক্টর ইউনূসের সরকার এই আইনটা, যেহেতু উনারা বলছে জানুয়ারি থেকে বা ফেব্রুয়ারি থেকে একটা কিছু হতে পারে, পজিটিভ কিছু বাইব্যাক আইনের ব্যাপারে, এবং উনি সরাসরি মোটামুটি বলছে, ওনারা ইয়েও করছে, তারা খসড়া তৈরি করেও দিয়ে দিয়েছে অলরেডি, এবং মিটিংও করছে, রাশেদ মাকসুদ সাহেবের সাথে মিটিংও হয়েছে, বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে, সব কিছু মিলেই মানে বাইব্যাক আইনটা পাশ হতে যাচ্ছে, এটা আপনারা মোটামুটি নিশ্চিত থাকতে পারেন। আর এবার যদি পাশ না হয় বাইব্যাক আইন, আর কখনো পাশ হবে না, এটুকু নিশ্চিত। যদি কোনো গণতান্ত্রিক সরকার চলে আসে, হ্যাঁ, তাহলে কিন্তু আর পাশ হবে না। এখন যদি অধ্যাদেশ আকারেও এই কমিশন যদি অ্যাপ্রুভ করে দিয়ে যায়, তাহলে পরবর্তী সরকার ক্ষমতা আসে, তারা কিন্তু এটা আইনে পরিণত করবে। আর যদি অধ্যাদেশ আকারে এই কমিশন কিছুই না করে, তাহলে কিন্তু পরবর্তী সরকার এটা করবে না, করার সম্ভাবনা খুব কম। কারণ বাইব্যাক আইন সরাসরি কোম্পানির মালিকদের বিরুদ্ধে যায়, মানে খুব মানে একদম মানে ক্লিয়ারভাবে বলতে গেলে বাইব্যাক আইনটা কোম্পানি আইনের, কোম্পানি যারা মালিক তাদের বিরুদ্ধে যায়, তারা দুই নম্বরই করতে গেলে মানে এই একটু মানে সমস্যায় পড়ে যাবে, মানে খুব বেশি দুই নম্বরই করার সুযোগ থাকবে না, মার্কেটে লিস্টেড হয়ে টাকা নিয়ে চলে যাবে, এই করবে সে করবে, এগুলোর ব্যাপারে কিছুটা হলেও তারা বাধা পাবে বাইব্যাক আইনের কারণে থাকলে। তো সুতরাং এই সরকার যা করার এই ডক্টর ইউনূসের সরকারকে করে যেতে হবে, এইটুকুই বলা আপনাদেরকে বাইব্যাক আইনের ব্যাপারে। তো যেহেতু কার্যকর হচ্ছে, দোয়া করেন যাতে বাইব্যাক আইনটা খুব দ্রুত কার্যকর হয়। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম।